আসসালামু আলাইকুম। কানিজ ফাতেমা লোপা স্বাগত জানাচ্ছি এনটিভির সকালের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবারে নিয়ে যাচ্ছি পুরো খবরে। মেগা প্রকল্প থেকে ১,৯২,০০০ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। কমিটির পক্ষ থেকে রোববার এই প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তুলে ধরা হয়। রাজনীতিবিদ, ব্যবসায়ী ও আমলারা মিলে একটি স্বৈরাচারী ব্যবস্থা গড়ে তুলেছিলেন বলেও জানান কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। আর এই প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল উল্লেখ করে এগুলো শিক্ষা প্রতিষ্ঠানে পাঠ্য হওয়ার উপর গুরুত্ব আরোপ করেন প্রধান উপদেষ্টা। নজরানা চৌধুরীর রিপোর্ট।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পরপরই বিগত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের আমলে অর্থনৈতিক খাতে যে অনিয়ম দুর্নীতি হয়েছে তা বের করতে অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করে। রোববার প্রধান উপদেষ্টার সাথে দেখা করে এই প্রতিবেদন তুলে দেন কমিটির প্রধান সহ বাকি সদস্যগণ। জানান, বিগত সরকারের আমলে অর্থনীতির বিভিন্ন সূচকের ক্ষেত্রে তথ্য বিকৃত করা হয়েছে।
যে উন্নয়নের আকাঙ্ক্ষা বলা হয়েছিল সেটি যে কোনো দিক থেকে যে কতভাবে কৃত্রিম এবং সেই অর্থে উদ্দেশ্য প্রণোদিত ছিল, এটি আমরা এই পুরো জিনিসটার ভিতর দেখেছি। কেন্দ্রায়িত স্বৈরাচারী সরকারের কাঠামো গড়ে উঠেছিল, যেটার সাথে যুক্ত হয়েছিলেন রাজনীতিবিদদের সাথে কিছু, একই সাথে আমাদের যারা আমলা আছেন তাদের একটা অংশ এবং ব্যবসায়ীদের একটা অংশ। এই ত্রিমুখী একটি সংশ্লেষ বাংলাদেশের অগ্রযাত্রাকে অনেক ক্ষেত্রে বন্ধ করে দিয়েছে, সংস্কারের পথকে আটকে দিয়েছে।
কমিটির সদস্য ও অর্থনীতিবিদ অধ্যাপক মোস্তাফিজুর রহমান জানান, মেগা প্রকল্পগুলো থেকে বিভিন্ন কায়দায় বিদেশে অর্থ পাচার করা হয়েছে।
এটার একটা বড় টাকা বাইরে চলে গেছে। আমরা একটা হিসাব করেছি যে এটা প্রায় ১৬ বিলিয়ন ডলার গড়ে এটা গিয়েছে। এই চক্র যদি আগে দেশে শ্যাডো ইকোনমিতে বিনিয়োগ করতো তাহলে এটা অবৈধ ছিল, কিন্তু অন্তত দেশে এই টাকাটা বিভিন্নভাবে খাটতো। এখন এটা বাইরে চলে যাচ্ছে, বিদেশ থেকে অর্থ পাচার করে টাকা ফেরত নিয়ে গেছে। তো আমরা কেন বিদেশ থেকে এই টাকা ফেরত আনতে পারবো না? সুতরাং সেটার দিকে আমার মনে হয় যে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ আমরা গ্রহণ করতে হবে।
মাত্র ৩ মাসের মধ্যে প্রতিবেদন উপস্থাপনের জন্য কমিটির সদস্যদের ধন্যবাদ দিয়ে প্রধান উপদেষ্টা এই প্রতিবেদনকে জাতির ঐতিহাসিক দলিল বলে উল্লেখ করেন।
৩ মাসের মধ্যে সব রহস্য সব সামনে চলে আসে, এটি অবাক লাগে। এটা একটা ঐতিহাসিক দলিল, এটি বলার জন্য এটা একটা ঐতিহাসিক দলিল। শুধু যা ঘটেছে তা না, যা ঘটে নাই তার জন্য একটা ঐতিহাসিক দলিল, যা হয় নাই সেই জন্য এটা প্রতি স্তরে এটা আমাদের পাঠ্য হওয়া উচিত যে নিজেকে আবিষ্কার করার জন্য আমরা কারা, কেন আমরা এটা হদিশ করতে পারলাম না। তা শুধুমাত্র অতীত ও বিদ্যমান অর্থনৈতিক পরিস্থিতির মূল্যায়ন করছে না, একই সাথে বর্তমান সরকারের সংস্কারের যে উদ্যোগ নিয়েছে তার বৃদ্ধিও রচনা করেছে।
বাংলাদেশের অর্থনীতি খুব একটা খারাপ অবস্থায় নেই উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, তারা রাজনৈতিক সরকারের জন্য একটি ভালো পদচিহ্ন রেখে যেতে চান।
একটা পদচিহ্ন রেখে যাব, পলিটিক্যাল গভর্নমেন্ট যদি অনুসরণ করে, যদি অনুসরণ না করে, আমাদের সংস্কার যদি মানুষের জন্য সুবিধার জন্য হয়, মানুষই পরে ওকে টেনে তুলে বলবে যে তোমরা এটা করছো না কেন। এটা আমরা সবার সাথে জেনে এরপরে স্টেক হোল্ডার সহজেই কনভিন্স হয়, মানুষ যদি কনভিন্স হয়, যেই সরকারই আসুক না কেন ওটাকে এটা সামনে এগিয়ে নিয়ে যেতে।
আর্থিক ব্যবস্থাপনায় বাংলাদেশ ব্যাংকের পরিকল্পনা তুলে ধরে গভর্নর জানান, দুর্বল ব্যাংকগুলোকে রক্ষার দায়িত্ব তাদের নয়, তাদের লক্ষ্য গ্রাহকের স্বার্থ রক্ষা করা।
We are to support all the depositors. আমাকে ব্যাংকাররা প্রশ্ন করছেন, আপনি কি ব্যাংক রক্ষা করবেন না? আমি বললাম যে ব্যাংক রক্ষা করার দায়িত্ব আমার নয়। Bank can be merged, bank can be liquidated, new investors can take it over and so on so forth. So ব্যাংকের রক্ষা না, আমি ডিপোজিটরকে অবশ্যই আমরা রক্ষা করব।
প্রতি 6 মাসে দেশের আর্থিক খতিয়ান জাতির সামনে তুলে ধরার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান।
বিদ্যমান অর্থনৈতিক।
Nazrana Chowdhury, NTV news, Dhaka.
ভারতের গণমাধ্যমে পরিকল্পিতভাবে বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, যা দুই দেশের সম্পর্কের জন্য ভালো নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain. Centre for policy ডায়ালগের ৩০ বছরের পথচলা নিয়ে রোববার আয়োজিত এক সেমিনারে এসব কথা বলেন তিনি। পতিত আওয়ামী লীগ সরকারের সময় রক্তচক্ষু উপেক্ষা করে সিপিডি অর্থনীতি এগিয়ে নিতে যে ভূমিকা পালন করেছে তার প্রশংসা করেন অর্থনীতিবিদরা। নাজিবুর রহমানের রিপোর্ট।
রাজধানীর ব্র্যাক সেন্টারে সিপিডির ৩০ বছরের পথচলা নিয়ে আয়োজিত এক আলোচনায় অংশ নেন দেশের প্রখ্যাত অর্থনীতিবিদ, রাজনৈতিক ব্যক্তিত্ব সহ উন্নয়ন সহযোগীরা। অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের উন্নয়নকে টেকসই করতে গণতান্ত্রিক কাঠামোর মধ্যে দেশের সংস্কার করতে হবে।
হঠাৎ করে আমরা যদি মনে করলাম আমরা কয়জন মিলে যে এই রিফর্মগুলো দরকার দেশের জন্য, আগামী দিনের জন্য, তারপর থেকে বাংলাদেশ একদম সেট হয়ে গেল। তো এই ধরনের ধারণার মধ্যে যারা থাকে তাদের জন্য আমার মেসেজ, এই ধরনের চিন্তা করা হবে না, কারণ এই দায়িত্ব কেউ কাউকে দেয় নাই। বাংলাদেশের মানুষ একটা পলিটিক্যাল প্রসেসের মাধ্যমে যদি রিফর্ম গ্রহণ না করে, আমরা শুধু শুধু কিছু লোক বসে যদি মনে করি এইটাই বাংলাদেশের আগামী দিনের জন্য খুব ভালো কাজ হয়ে যাবে, I am sorry, এটা হয় না, এটা লাস্ট করে না, এটা সাস্টেইনেবল হয় না।
পরে অনুষ্ঠানে যোগ দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে সিপিডির ভূমিকার প্রশংসা করেন, সমালোচনা করেন বাংলাদেশকে নিয়ে ভারতীয় গণমাধ্যমের ভূমিকার।
But just look at the last week or so, and we have a It's real serious problem.
গত কয়েক সপ্তাহ ধরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে নিয়ে বিশ্বজুড়ে মিডিয়াতে প্রোপাগান্ডামূলক খবর ছড়ানো হচ্ছে, বিশেষত ভারতের মিডিয়াগুলোতে, যা পুরোপুরি পরিকল্পিত, যেখানে দেখানো হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে। আদতে এসবের ফলে দুই দেশের সম্পর্কই খারাপ হচ্ছে।
To prove that Bangladesh is going to become some sort of a state where the minorities are oppressed.
৫ আগস্টের পর দেশে যে অস্থিরতা তৈরি হয়েছিল তা অনেকটাই উন্নতি হয়েছে বলে মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা। Najibur Rahman, NTV news, Dhaka.
Hindu সম্প্রদায়ের ওপর নির্যাতনের অভিযোগ নিয়ে অব্যাহতভাবে প্রতিবেশী দেশ ভারত সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে নানা রকম অপপ্রচারের প্রেক্ষাপটে আজ ঢাকায় বিদেশি কূটনীতিকদের ব্রিফিং করবে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের বর্তমান চিত্র তুলে ধরবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। একই সাথে গ্রেফতার ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ, ইসকন সহ সাম্প্রতিক ঘটনা প্রবাহের বিষয়েও সরকারের অবস্থান তুলে ধরা হবে। দুপুরে আয়োজিত এই ব্রিফিংয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনৈতিক মিশনগুলোর প্রতিনিধিদের পাশাপাশি জাতিসংঘের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ব্যাপক সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে ভারতীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে। আমলারাই আমলাদের বেশি ক্ষতি করছেন উল্লেখ করে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী বলেছেন, প্রশাসনকে রাজনীতির বাইরে রাখতে কাঠামোগত পরিবর্তনের সুপারিশ করা হবে। রোববার সচিবালয়ে জনপ্রশাসন সংস্কার কমিশনের ১৩তম বৈঠক শেষে এসব বলেন তিনি। আর দুর্নীতি দূর করতে ও মানুষের চাওয়া অনুযায়ী পরিবর্তন আনতে প্রস্তাবনা দেয়া হবে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেস উর রহমান। রিপোর্ট করছেন রোকেন উদ্দিন।
দুর্নীতি অনিয়ম দূর করে জনগণের প্রত্যাশা অনুযায়ী আমলাতন্ত্রকে সাজাতে ২ মাস আগে জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ে ১৩তম বৈঠক শেষে কমিশনের প্রধান জানান, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের রাজনৈতিক আবহের বাইরে রাখতে সুপারিশ করা হবে।
কাঠামোগত পরিবর্তনের জন্য সুপারিশ করব, যাতে করে এই ধরনের আবহাওয়ার সৃষ্টি না হয়। তারপরেও থেকে যায় যে যত চেষ্টাই করি না কেন আমি, কিছু লোক থাকবে তারা চাবে। সেই জন্য এই যে উপরের দিকে যে সংবিধানের সংস্কারের কথা বলা হচ্ছে, নির্বাচনের সংস্কারের কথা বলা হচ্ছে, এইগুলো খুব গুরুত্বপূর্ণ। আমরা বলি কাক কাকের মাংস খায় না, আমলাদের উপরে সবচেয়ে বেশি জুলুম আমলারা করে।
আর এতদিনের অনিয়মের পেছনে দোষ সরকারি কর্মকর্তাদেরও আছে উল্লেখ করে প্রশাসন থেকে দুর্নীতি দূর করার প্রস্তাবনা দেয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। নেতিবাচক হওয়ায় সুপারিশ করা হবে ক্যাডার শব্দটি বাদ দেবারও।
ক্যাডার শব্দটা বাদ দিয়ে যার যে service, civil service administration, civil service health, civil service agriculture, like this, এটা একটা আমাদের বড় সংস্কার। আমি মনে করি এটাতে অনেকের মেন্টাল স্যাটিসফ্যাকশন হবে। এসি ল্যান্ড অফিস সম্পর্কে বাজে ধারণা, রেজিস্ট্রি অফিস সম্পর্কে খুবই বাজে ধারণা, এবং রেজিস্ট্রি অফিসের করাপশনটা এমন লেভেল, কোনো অভিযোগ নাই। এই আমাদের দোষটা কিন্তু সরকারি কর্মকর্তাদেরই বেশি। আমরা যদি শুধু রাজনৈতিক নেতৃত্বের বলছি, আমরাই তো টিকে রেখেছিলাম এই সরকার। আমি হয়তো ছিলাম না, স্যার ছিলেন না, অনেকেই ছিলেন না, কিন্তু আমাদের মতো কর্মকর্তারাই তো টিকে রেখেছে। তখন এক সুর, হঠাৎ করে ৫ই আগস্ট আর ৮ই আগস্ট পরে আরেক সুর। মানুষ পরিবর্তন চায় এবং পরিবর্তনের জন্যই এই পরিবর্তিত সরকার এসেছে।
এদিকে জনপ্রশাসন সচিবের সাথে বৈঠকে পদোন্নতি, বেতন বৈষম্য দূর করা সহ ৯ দফা দাবি বিবেচনার আশ্বাস দেয় ৪ ডিসেম্বর মহাসমাবেশের কর্মসূচি প্রত্যাহার করেছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। Rokonuddin, NTV news, Dhaka.
নতুন করে ২২,০০০ কোটি টাকা ছাপানোর পরও মূল্যস্ফীতিতে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।
টাকাটা আসলে কিভাবে নিয়েছে এবং কোন মেথডে এই টাকাটা বাইরে চলে গেছে, এটার একটা সুস্পষ্ট একটা ন্যারেটিভ থাকবে সেখানে। ২২,৫০০ কোটি টাকা হয়েছে, এটা কিছু ব্যাংককে সাপোর্ট দেওয়ার জন্য, কিন্তু এটা একটা হচ্ছে যে আপনার একটা চৌবাচ্চার পানির মতো টাকাটা, হ্যাঁ, একদিক দিয়ে পানি আসছে টাকাটা, আর একদিক দিয়ে ওইটা বেরিয়ে যাচ্ছে। ফলে পানিতে টাকা যেটা আছে মার্কেটে সেটা কিন্তু সমান থাকছে, মানে পানি কিন্তু একই থাকছে।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সামনের কঠিন সময় পার করে দেশ ও জাতিকে সেনাবাহিনী নিরাপদ জায়গায় নিয়ে যেতে চায়। দেশের ক্রান্তিকালে দিনরাত সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় পরিশ্রম করে যাচ্ছেন বলেও জানান তিনি। রোববার ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সংবর্ধনা এবং সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি কথা বলেন। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ ও জাতি গঠনের বিভিন্ন কাজে সেনা সদস্যরা নিয়োজিত আছেন বলেও তিনি জানান।
আমাদের সম্মানিত করেছেন। আপনারা আমাদের দোয়া করবেন যেন আমরা ভবিষ্যৎ সময়ে, সামনে আরও সময় আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন।
নগদ নিবেদিত অর্থনীতির খবর। দেশের বাজারে স্বর্ণের দাম আরেক দফায় কমানো হয়েছে। 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৪৮১ টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে ১,৩৭,২২৭ টাকা। সোমবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজস। রোববার জুয়েলার্স অ্যাসোসিয়েশনের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। নতুন দাম অনুযায়ী 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,৩৭,২২৭ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,৩০,৯৯৮ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,১২,২৮৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ ৯২,১৩৩ টাকায় বিক্রি করা হবে। জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দুর্নীতিবাজদের দিয়ে দেশের ভাগ্য পরিবর্তন হবে না। রোববার রাতে বরিশালের পথসভায় তিনি এসব কথা বলেন। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে জনগণের সেবক হয়ে কাজ করবেন বলেও তিনি জানান। চট্টগ্রামে আইনজীবী হত্যা প্রসঙ্গে জামায়াত আমির বলেন, একটি পক্ষ উস্কানি দিচ্ছিল দেশে যাতে রক্তের হোলি খেলা হয়। নির্মমভাবে ওই আইনজীবীকে হত্যা করা হলেও দেশের জনগণ কোনো প্রতিশোধ নেয়নি। এতেই প্রমাণিত হয় বাংলাদেশ সম্প্রীতিতে বিশ্বাস করে। সংখ্যালঘু প্রসঙ্গে তিনি বলেন, ইসলাম সব মানুষের অধিকার সংরক্ষণ করেছে।
এই দেশে আমাদের সন্তানেরা শিক্ষা জীবন শেষ করে বেকার এক টুকরা কাগজ নিয়ে বের হবে না, বরঞ্চ শিক্ষা জীবনের পাঠ চুকিয়ে হাতে কাজ নিয়ে বের হবে ইনশাআল্লাহ। যদি এই দায়িত্ব আমাদেরকে দেন, আমরা চেষ্টা করব আপনাদের ঋণ পরিশোধ করার জন্য। আমরা কথা দিচ্ছি, আমরা মালিক হব না, আমরা সেবক হয়ে থাকবো।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, তরুণ প্রজন্ম ২০২৪ গণঅভ্যুত্থানে যে স্পিরিট নিয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, সেই স্পিরিট জাগিয়ে রাখতে দেশের বিভিন্ন এলাকায় কাজ করছেন তারা। রোববার দুপুরে পঞ্চগড় সদর উপজেলার টুনিরহাট শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ মাঠে শিক্ষার্থী ও শিক্ষকদের সাথে মতবিনিময়ে এসব কথা বলেন তিনি। সার্জিস আলম বলেন, বিভিন্ন এলাকার স্কুল কলেজের শিক্ষার্থী সহ শিক্ষকদের সাথে পরিচিত হচ্ছেন তারা। স্কুল কলেজের সমস্যাগুলো তাদের জানা এবং সম্ভব হলে সহযোগিতা করার কাজ করবে তার সংগঠন। এই ছিল সকালের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।